ভোটের দিনের সকাল, ঠিক ফজরের নামাজের পর লোকজন বের হতে শুরু করেছে। ভোট কেন্দ্রে যাচ্ছে গ্রাম পুলিশ সহ দায়িত্বরত যারা রয়েছেন। এটা একটা ভোট কেন্দ্র। ভোট কেন্দ্রের চতুর্পাশের একদম সকালের অবস্থাটাই আপনারা দেখছেন এখন। আমরা এই নিবন্ধটি সাজিয়েছি কারো মনোরঞ্জনের জন্য নয় বা কারো মনে কষ্ট দেওয়ার জন্য নয়, নিজে থেকেই।
এ ভাই, এ ভাই,
সকালের বাসা কোথায়?
গঙ্গাচড়া।
কি অবস্থা ভোটের ভাই? চতুর্পাশের, আপনি তো ভ্যান চালান, এই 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 তো সকালবেলায় ভোট, কি অবস্থা লক্ষ্য করতেছেন চতুর্পাশের?
চতুর্পাশে যেখানে তো আমরা তো সব জায়গায় যাই ভাড়া নিয়ে, সেই সব জায়গায় মনে করেন যে আপনার শুনতেছি ঘোড়া ছাড়া কোনো কথাই নেই।
হ্যাঁ, ও তাই।
হ্যাঁ,
আপনি কখন মানে রিক্সা চালা শুরু করলেন কখন?
এই যে আপনার বার হইলাম, ভাড়া স্যারকে নিয়ে আসলাম।
ও, উনি কোথায় যাবে?
নোয়ালি ইউনিয়ন যাবে, নোয়ালি ইউনিয়ন, আমার বাসা গঙ্গাচড়ায়।
আপনার বাসা কোথায়? তাই কি চতুর্পাশেই?
হ্যাঁ হ্যাঁ, মানে সুর তো ওইটাই শুনতেছি, যেখানে যাই সেখানেই ঘোরা যাওয়ার কোনো কথাই নেই,
ঠিক আছে।
কারণ বাকিটা আল্লাহ ভরসা।
উনি একজন ভ্যা অটো রিক্সা চালক। উনি গঙ্গাচড়া থেকে একজনকে নিয়ে এসেছেন, গঙ্গাচড়া মডেল সরকারি স্কুলের আর কি, উনি অফিসিয়াল দায়িত্ব রয়েছেন। ওনাকে নেমে দিয়ে উনি চলে গেলেন গঙ্গাচড়ার উদ্দেশ্যে। তারপর মোটরসাইকেলে যাচ্ছে যে উনিও, ওনারাও ভোট নেওয়ার জন্য যাচ্ছেন। কিছুক্ষণের মধ্যেই আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণকারী সংস্থার গাড়ি সহ সম্ভবত ব্যালট পেপার নিয়ে তারা কেন্দ্রে হাজির। তিনটি গাড়ি নিয়ে তারা কেন্দ্রে হাজির। তারপর তখন সকালে একটা সুমিষ্ট বাতাস বইছিল এবং বাতাসে নির্বাচনের আগে যে পোস্টারগুলো টাঙিয়ে দেওয়া হয়েছিল সেগুলো খুব সুন্দর দোল খাচ্ছিল। আজকে সকালটা অন্যরকম। ঢাকা থেকে ঢাকা ফেরত গাড়ি পরপর এসে পৌঁছেছে। অনেকেই ভোট দেওয়ার জন্য সকাল সকাল এসে উপস্থিত হয়ে তারাও আনন্দিত। এটা তো ভোট। হ্যাঁ, এদিকে সময় যত গড়িয়ে যাচ্ছে তখন একদম ভরপুর একটা সময় আপনারা লক্ষ্য করছেন। একটি কেন্দ্রের বাহিরের অবস্থা, প্রশাসনের কঠোর নজরদারি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরাও খুব সচেষ্ট। এখানে ভোট প্রায় শেষ।
তারপর অনেক অনেক কেন্দ্রে শেষ হবে, অনেক কেন্দ্রে ভোট গণনাও শেষ হয়েছে, তারাও যাচ্ছেন উপজেলা গঙ্গাচড়া উপজেলা অফিস। ভোট শেষ হওয়ার সাথে সাথেই স্থানীয় সাধারণ জনগণ তারা ছুটে চলে এসেছেন গঙ্গাচড়া উপজেলা পরিষদ মাঠ। আমরা অন্ধকারের জন্য কিছু দেখাতে পারছি না, কিন্তু মাঠে জনগণ একদম টইটুম্বর অবস্থা।
কি হলো ঘোষণা, কি হলো?
তারা এসে আমাদেরকে যা জানালেন।
সুজন চেয়ারম্যান, আচ্ছা, প্রথমে যে ঘোষণা দিছিল, প্রথমে যে একটা একটা কি শুনতে পাচ্ছিলেন? প্রথমে একটা কি ঘটনা শুনতে পাচ্ছিলেন?
প্রথমে তো ওরা ভুয়া ঘোষণা দিছিল, ঘোষণা দিছিল যে চব্বিশশো ভোটে আমিন চেয়ারম্যান হয়ে গেছে, সেটা হচ্ছে কাপ্রিস মার্কা।
কি ঘোষণাটা দিছিল? হ্যাঁ হ্যাঁ, কি মার্কা? আচ্ছা, তারপর কি হলো ঘটনা?
তারপরে পুলিশ দিয়ে আমাদেরকে ধাওয়া দিল, দিয়ে ধাওয়া দিল, আবার পিটে পিটি করলো।
হ্যাঁ হ্যাঁ,
করার পরে আমরা পালিয়ে গেলাম। হ্যাঁ, যাওয়ার পরে আবারও ঘোষণা দিল যে আটশো তেত্রিশ ভোটে সুজন চেয়ারম্যান হলো ঘোড়া মার্কা।
কখন কখন ঘোষণা দিল? এক অভূতপূর্ব নির্বাচন, আলোড়ন সৃষ্টিকারী নির্বাচন বলা যায়। কারণ কিছুক্ষণ আগেই কিছু সংখ্যক লোক মানে বিভিন্ন ফেসবুক পোস্ট, তারপর হচ্ছে ইষ্টিবিলা মিছিল, র্যালি সহ তারা ঘোষণা দিয়েছিল যে আওয়ামী লীগের আওয়ামী লীগের সভাপতি, গঙ্গাচড়া উপজেলা আওয়ামী লীগ সভাপতি রুহুল আমিন চেয়ারম্যান প্রায় দুই হাজার ভোটের ভোটে তারা জিতেছেন। কিন্তু কিছুক্ষণের মধ্যে আবার যে ঘোষণাগুলো, তারপর
মাইক প্রতীক নিয়ে পেয়েছেন চোদ্দ হাজার বিরাশি ভোট। মোহাম্মদ আনোয়ারুল ইসলাম গরিব প্রতীক নিয়ে পেয়েছেন চব্বিশ হাজার তেতাল্লিশ ভোট। মোহাম্মদ আশরাফুল ইসলাম তালা প্রতীক নিয়ে পেয়েছেন আঠারো হাজার নয়শত নব্বই ভোট। মাইক প্রতীক নিয়ে পেয়েছেন চোদ্দ হাজার বিরাশি ভোট। মোহাম্মদ আনোয়ারুল ইসলাম গরিব প্রতীক নিয়ে পেয়েছেন চব্বিশ হাজার তেতাল্লিশ ভোট। মোহাম্মদ আশরাফুল ইসলাম তালা প্রতীক নিয়ে পেয়েছেন আঠারো হাজার নয়শত নব্বই ভোট। মোহাম্মদ বাবু চৌধুরী সিংহের মার্কা পেয়েছে নিয়ে পেয়েছেন ছয় হাজার চারশত উনিশ ভোট। মোহাম্মদ দুলাল হোসেন বৈদ্যুতিক বাল্ব প্রতীক নিয়ে পেয়েছেন চার হাজার পাঁচশত সত্তর ভোট। ভোট পেয়েছেন মোহাম্মদ আনোয়ারুল ইসলাম গড়ি প্রতীক নিয়ে।
ঘোষণা হওয়ার পর প্রেস কনফারেন্স করছেন নবনির্বাচিত চেয়ারম্যান মোকাররম হোসেন সুজন।
হামদাম কাসীরাম তাইয়্যিবান মুবারাকান ফি। প্রিয় সুধীবৃন্দ, উপস্থিত আমার মুসলমান ভাইরা, আমার গঙ্গাচড়া উপজেলাবাসী সবাই মুসলমান ভাইদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
আপনি থাকেন।
অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মোকাররম হোসেন সুজন, এই মুহূর্তে বেসরকারি ফলাফল হাতে কাগজ পেয়েছি। ইনশাআল্লাহ আপনাদের পরোক্ষ প্রত্যক্ষ ভোটে আমি নির্বাচিত হয়েছি। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের কাছে বলি আলহামদুলিল্লাহ। আমি এখন বের হব, আপনাদেরকে হইহুল্লা উত্তেজনা করা যাবে না। কারণ নির্বাচনী আচরণবিধিতে কোনো ধরনের সভা মিছিল মিটিং কিছুই করা যাবে না। অতএব আমরা খুব নম্র ভদ্রভাবে উপজেলা ত্যাগ করব। যদি কারো প্রয়োজন হয় আপনার যার যার মতো আস্তে করে ধীরে চলে যান, আর নাহলে ভদ্রভাবে সবাই অপেক্ষা করুন। ভাইরা আমার, কোনো ধরনের হইহুল্লোড় করা যাবে না। আপনারা যারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, যারা এই মাঠায় অবস্থান করছে এতক্ষণ গরমের সহিত, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাদের প্রত্যক্ষ পরোক্ষ ভোটে বিজয় ঘোষণা করেছেন ইতিমধ্যে। এজন্য মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনকে আরও একবার শুকরিয়া জ্ঞাপন করি। আলহামদুলিল্লাহ। আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। এবং মিডিয়া ভাইরা যারা রয়েছে, নির্বাচনে বিভিন্নভাবে যারা সর্বাত্মক সহযোগিতা করেছেন, গঙ্গাচড়া উপজেলা প্রশাসন, সরকারি বেসরকারি আধা সরকারি প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার যারা আছেন, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ দেখ, নাহলে উনি উনি সিগনেচার করে দেবে, হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি ব্ল্যাঙ্ক বের করে ব্ল্যাঙ্ক বের করে সাইন দিয়ে দুই তিনটা অন্তত। আচ্ছা দেন, সত্যায়িত করে দেন, পরে আবার একটা বের করে দিয়ে পরে আবার বাকি দেবো।
সামনটায় জায়গা দাও, জায়গা দাও।
ধন্যবাদ ভাইরা, আপনাদের সবাইকে ধন্যবাদ।
সবাই সবাই সাইড করে দাও।
সাইড করেন, সাইড করেন।
ভাই, বহু ত্যাগ তিতিক্ষার পরে, বহু আলো আধারের খেলা খেলার পর আপনার এই চূড়ান্ত বিজয়, এই বিজয়টাকে আপনি কি মনে করছেন এবং কোন কোন সমস্যাগুলো ফিল করছেন এই বিজয়ের পিছনে?
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাদেরকে সবাইকে, যারা প্রত্যক্ষ এবং পরোক্ষ ভোটে আমাকে নির্বাচিত করেছে, সবার কাছে ভোটের কাছে ঋণী, মানুষের কাছে ঋণী, মানুষের ভালোবাসার কাছে ঋণী। প্রশাসনিকভাবে যারা যেভাবে আমাকে সর্বাত্মক সহযোগিতা করেছেন, বা দেখা যায় প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ারা অনেক সময় কাজ করে গেছেন একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য, যারা করেছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তৎসঙ্গে আমাকে যারা নির্বাচিত করেছে ভোট দিয়ে, তাদেরকে তাদের ভালোবাসার কাছে ঋণী, তাদের স্মৃতির কাছে ঋণী, তাদের কথার কাছে ঋণী, তাদের ভোটের ভোটাধিকার কাছে ঋণী।
ভোট ভোট সুষ্ঠু হয়েছে তো?
হ্যাঁ, আমার কাছে মনে হয়েছে আমি ভোটের রেজাল্ট আমি মেনে নিয়েছি সুন্দর, এবং ভোট আমার কাছে মনে হয়েছে ভোটের পাবলিক এটা কম, উপস্থিতি একবারেই খুবই নগণ্য, কারণ যেখানে দুই লক্ষ তিরিশ হাজার ভোট সেখানে মাত্র সত্তর আশি হাজার ভোট কাস্ট হয়েছে। তার মানে এভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু মানুষ ভোটাধিকার আসতে চাবে না অনেক সময়। তা আমি মনে করি ভোটের সঠিক ফলাফলগুলো এভাবেই ঘোষণা করা উচিত বলে আমি মনে করি।
আচ্ছা, আরেকটা ব্যাপার, আমরা রাত আটটা নটার পর থেকে দেখছিলাম যে আপনাদের আরেক প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে বিভিন্নভাবে অভিনন্দন জানানো হচ্ছিল এবং এক প্রকার আমরা যারা মিডিয়া করে আমরা নিশ্চিত হয়ে গেছিলাম যে সে বিজয়ী হয়েছে। এই ব্যাপারটা একটু ক্লিয়ার করবেন।
হ্যাঁ, এটা একটা খুব সুন্দর কথা বলছেন আপনি। আমি আগে থেকে জানি, আমি আগে থেকে জানি যে নির্বাচিত আমি হয়েছি, কিন্তু সেই সাতটার থেকে তারা নির্বাচিত হয়েছে প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া অনেকেই আমাকে বলছে যে আপনি তো হন নাই। আমি কিন্তু আশা ছাড়ি নাই, আমাকে সবাই ছেড়েও গেছে অনেকে যে না আমি হন নাই। আমি বলছি না, আমি নির্বাচিত হয়েছি, কারণ আমি অতীতে এরকম রেকর্ডে অনেক ফেস করেছি আমি। কারণ যেহেতু আমি বিগত চার টার্ম চেয়ারম্যান, খুব অল্প বয়স থেকে যখন আমার বয়স হয়নি আমি হাইকোর্ট করে সেই সময় আমার বয়স ভোটার লিস্ট ঠিক করে আমি চেয়ারম্যান হিসেবে দাঁড়িয়েছিলাম। তো সেক্ষেত্রে সেই থেকে আমার অভিজ্ঞতার আলোকে আমার এটা জীবন থেকে নেওয়া, আমি জানি আমি নির্বাচিত হয়েছি এবং ফলাফল যেভাবে ঘোষণা করছে তখন আমি বুঝে ফেলাম যে এখানে কোনো ধরনের হুমকি চুমকি হওয়ার কথা নয়। কিন্তু তারা শুধু যেভাবে হুমকি দামকি দিয়েছিল, আসলে আমার একটু দূর থেকে আসতো, এখানে যারা প্রপারে তারা ভাবছিল যে না একটু হুমকি ধমকি দিলে চলে যাবে। আসলে ঘুরেও আমি বলেছি এগুলো ধমকি হুমকি দেখে হয় না। আমার বরাবরই আমি বলে থাকি, আমি মাইকের মধ্যেও বলি সময় আমি যখন সামনের দিকে যাই শত্রু কত আছে তা গুনে দেখি না, মৃত্যু আমার কখন হবে তা নিয়ে আমি এখন চিন্তাও করি না।
কারণ মৃত্যু হচ্ছে মুসলমানের জন্য হাদিয়া, হাদিয়া মানে উপহার, উপহার নিতে চায় না এমন কোনো মানুষ নেই। তো thank you ভাই।
ভোটারদের জন্য সামনের দিনে আপনি কি করতে চাচ্ছেন?
আমি তো সামনের দিকে চেষ্টা করবো ভোটারের যেখানে যেখানে কাজ, যে ধরনের কাজ আছে তাদের সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা করবো। তাদের যে সমস্ত কাজগুলোর জন্য তারা বিভিন্ন হয়রানি হচ্ছে সেগুলো করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আপনি বলছেন আপনি বলছেন যে এই ভোট
গাড়ি লাগবে, গাড়ি।
মনে হয় নাকি?
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
নোয়াবালি,
ও, বাসা কোথায়?
বড়বিল মন্ত্রণা, মারিয়াল পাড়া।
ও, পেশায় তো আপনি ভ্যান চালক, চতুর্পাশে তো ভ্যান চালাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি ভ্যান চালাই, চাকরি
আচ্ছা, কি অবস্থা চতুর্দিকের লোক কি কি বলে?
তাতে যেটে যাই সেটে ওই ঘোড়া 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 ছাড়া কোনো আল্লাহ নাই।
ঘোড়া ছাড়া কোনো অপশন তাই?
হ্যাঁ, তাতে দেখা যাচ্ছিল আমরা সবাই যত ঘোড়া একলাই অত।
তাহলে তাই নাকি?
হ্যাঁ,
তা জিতবে কে
ইনশাল্লাহ ঘোড়াই জিতবে।
সামনে? ভোট উনত্রিশ তারিখে ভোট নির্বাচন, কার সাপোর্ট করতেছেন?
জি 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 আমরা ঘোড়া মার্কার স্থানীয়ভাবে সাপোর্ট করতেছি।
তাই তো আমরা যতটুকু জানি যে আপনি তো কিছুদিন আগে আপনি একজন সংসদ সদস্য ওনার নির্বাচন করেছেন, কিন্তু আজ হ্যাঁ কিন্তু আমরা কিন্তু উনি তো অন্য লোকের সাপোর্ট করতেছে, আপনি আবার এখানে কেমন?
হ্যাঁ, নির্বাচন করছি স্থানীয়ভাবে। ও ওনার ব্যক্তিগত মতামত আছে, আমারও ব্যক্তিগত মতামত আছে। আমি তো ওনার ধার ধারি না, আর ওনার ওনার টাকা দিয়ে সংসার চালাই না। যারা ওনার টাকা দিয়ে সংসার চালায় তারাই তার ওনার কাছে যাক।
আচ্ছা,
উনি আমাদের কাছে আমাকে কিনতে পারেন নাই, তাকে পছন্দ হয়েছিল, আমি ভোট দিয়েছিলাম।
এখন আচ্ছা,
আমি কি তার কর্মচারী? এখন আমরা সুজনকে ভালোবাসি স্থানীয়ভাবে, সুজনকেই আমরা নির্বাচিত করবো ইনশাল্লাহ।
চতুর্পাশে কি রকম আবহাওয়া শুনতেছেন?
ও সবাই যা পাবে সুজন একাই তা পাবে হয়তো। হ্যাঁ, এটাই বলতেছে।
বলতেছে সবাই। আশাবাদী জয়ের ব্যাপারে কতটুকু নিশ্চয়তা আছে?
হ্যাঁ, একশো ভাগ ভাগ।
কিন্তু একটা গুজব ছড়াচ্ছে যে কেউ কেউ নাকি কিছু করতে পারবে, ভুয়া।
ওগুলা ভুয়া, ওগুলা ভুয়া, সম্পূর্ণ ভুয়া, সম্পূর্ণ ভুয়া, সম্পূর্ণ ভুয়া।
ঠিক আছে।
রহিম, কালকের আমাদের ঘোড়া মার্কার, আমি একজন অন্ধ দৃষ্টি প্রতিবন্ধী লোক। আমি সকালে ভাত না খেয়ে আসিয়া আমি এরকম মাটিত কাল্লা ঠাপে আল্লাহর কাছে প্রার্থনা করছি, আল্লাহ আপনি ঘোড়া মার্কাক বিজয় করেন, আল্লাহ আপনি ঘোড়া মার্কাক বিজয় করেন ইনশাল্লাহ। এবারে আমার ঘোড়া মার্কা যাচ্ছে, তাও আমাদের ঘোড়া ঘোড়া মার্কাক কালকে খেয়া পড়বার ধরছিল।
কারা?
ওই যে ওই যে আওয়ামী লীগের লোক, ভোট চোর, ভোট চোর, আমরা বলে মূর্খ প্যান্ট, আমরা মূর্খ লোক, ভ্যানওয়ালা, ইস্কিয়াওয়ালা, অটোওয়ালা, তার চার দোকানে মেসিয়ার, এলে বলে আমরা মূর্খ লোক, যত কানা খোলা। মুই একজন প্রতিবন্ধী লোক, এলে বলে মজুর সবাই কইছে আমরা বলে প্রতিবন্ধী লোক, কানা খোলা সবাই ভোট দিছি, প্রতিবন্ধী লোক জানেন। সম্মানিত ভোটার বন্ধু, আসসালামু আলাইকুম। আপনারা সুজন ভাইজান, সুজন ভাইজান আল্লাহ যেন তার হায়াত বাড়ে বাড়ে দেয় আর তাকে যেন সুজন ভাইকে সুস্থ রাখে। আমি একজন কিছু গুণাগার, আমি কিছু তাকে তার জন্য দোয়া করবো। আপনারা সবাই হাত তুলেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। এ আল্লাহ, আমি একজন জঘন্য আল্লাহ গুনাহগার অধম বান্দা আল্লাহ। এ আল্লাহ, আল্লাহ সুজন ভাইয়ের জন্য কিছু একজন গুনাহগার বান্দাকে নিয়ে হাত পাচ্ছি আল্লাহ। হ্যাঁ রব্বুল আলামিন, এ আল্লাহ সুজন ভাইজান আল্লাহ এই গঙ্গাচড়া পরিষদ এ আল্লাহ উপজেলায় সঠিকভাবে যেন আল্লাহ মার জনগণের সেবা করতে পারে আল্লাহ। হে আল্লাহ তুমি তাকে আল্লাহ তুমি তার হায়াত বাড়িয়ে দাও। এ আল্লাহ তুমি তার হায়াত বাড়িয়ে দাও, সুজন ভাইয়ের হায়াত বাড়িয়ে দাও আল্লাহ। এ আল্লাহ সুজন ভাইয়ের কোনো অসুখ বিসুখ দিও না আল্লাহ। এ আল্লাহ যারা শত্রুরা আছে আল্লাহ সেই শত্রুকে তুমি ধ্বংস করে দাও আল্লাহ। এ আল্লাহ আমি আল্লাহ আমি মাথা ঠেপে দোয়া করছি আল্লাহ। এ আল্লাহ তুমি কবুল করছো, এ আল্লাহ তুমি সুজন ভাইকে কবুল করছো আল্লাহ। এ আল্লাহ তুমি তার হায়াত বাড়িয়ে দাও আল্লাহ। এ আল্লাহ সুজন ভাইকে তুমি কবুল করো, এ আল্লাহ সুজন ভাইকে তুমি কবুল করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভোটের মাঠে সারাক্ষণ সংবাদের কাজ করেছেন আমাদের সবার জনপ্রিয় যমুনা টেলিভিশনের মাজাহার মান্নান ভাই।
বেঁচে থাকার জন্য মানুষ কত কিছু
আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ।
নির্বাচনে যে উপাখ্যানটি আপনাদের মাঝে উপস্থাপিত হলো তা শুধু আমাদের নিজস্ব, এতে কারো মনে কষ্ট দেওয়ার জন্য নয় বা কারো মনোরঞ্জনের জন্য নয়।
তবু কি চিরদিন কেহ বেঁচে থাকতে পারে?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রত্যাশায় গেজা গঙ্গাচড়া।
আজকে যে রাজা ধীরাজ, কাল সে ভিক্ষা চায়। মানুষ কেমনে মরে যায়।